মালো মাঝি রেঝি গাঙ্গে ভাঙা নৌকা।
আমার মরং মরং থেকে সুদাম, মরং মরং সুদাম, হ্যাঁ সুদাম।
আচ্ছা, মরং সুরাম। আনঅফিসিয়ালি বান্দরবানের এই জায়গাটা, নীলগিরির এই যে পয়েন্টটা, এটা সর্বোচ্চ পয়েন্ট ধরা হয়, আর সেই কারণে এটা ভালো যে। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো। আপনার আমি ভিডিও তো কন্টিনিউ দেখি, ঠিক আছে।
আচ্ছা, নাম কি আপনার?
বিশেষ
আজকে আমার একেবারে কান্না চলে আসছে এখানে। ধার উঠছে?
어,
কি কাটবেন এটা দিয়ে আজকে?
না আজকে বাস কাটবো চলে আর সরো থরং ইগে বানিয়ে দিনি ইগে
আপনাকে ইয়া চাকমা নাকি না বম?
বব
আচ্ছা, বন থেকে যে কেউ কাটতে পারে কলা, নাকি আলাদা আলাদা আছে যে এটা ওর সেটা তার?
আলাদা।
আচ্ছা, আপনার বাগান আছে?
হ্যাঁ আছে।
আর নিচে পড়ে গেলে তো আমাদেরকেও তুলবেও না।
মোবাইল কল করলে তখন তুলতে হবে আর কি।
Bandarban থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। সকাল সকাল Bandarban শহর থেকে রওনা দিয়ে এই মুহূর্তে আমরা বান্দরবানের বমপাড়ায়। যদিও এই বমপাড়া আমাদের আজকের গন্তব্য নয়, তবে এখানে কিছুক্ষণ চা বিরতি নিয়ে আজ আমরা যাব থানচি হয়ে আলীকদম। আর যদি ভাগ্য ভালো হয় তাহলে থানচি থেকে একটি ট্রলার নিয়ে যাব আরও গহীন পাহাড়ে। সেখানে গিয়ে দেখব পাহাড়িদের জীবনযাত্রা। সমুদ্রপৃষ্ঠ থেকে হাজার ফুট উচ্চতার এই রাস্তা ধরে বাইক চালাতে চালাতে খেয়াল করলাম রক্তিম সূর্যটা আমাদের ফলো করে এগিয়ে যাচ্ছে। কুয়াশামাখা এই সকালের এই দৃশ্য সত্যিই মনোমুগ্ধকর। পাহাড়ে উৎপাদিত সবুজ ফসল পেঁপে আপনাদের উদ্দেশ্যে শহরেই পাঠানো হচ্ছে। এখান থেকে দেখুন অনেকগুলা পিছনে ট্রাক দাঁড়িয়ে আছে। আজকে আমার একেবারে কান্না চলে আসছে। এখানে আমি দুইটা জাম্পার গায়ে দিয়ে আছি বা জ্যাকেট গায়ে দিয়ে আছি, এই দেখুন, আর ভিতরে তো শার্ট আছেই। তবে এর মধ্যে ওনাকে দেখুন একেবারে ঘেমে ভেজে ভিজে গেছে। মানে এত পরিশ্রম, কিন্তু সেই টাকা কিন্তু ওনারা পান না। আমার আজকে সর্বপ্রথম এতটা খারাপ লাগলো যে আমরা দুটো জাম্পার গায়ে দিয়ে শীত বন্ধ করতে পারতেছি না, আর ওনাদের শীত বন্ধ হয়ে ঘাম বাহির হচ্ছে এই প্রখর শীতের মধ্যে আর কি। ভাইয়া একটা পেঁপে খাইতাম ওজন করে যদি কেউ দিতেন।
আচ্ছা, কত করে কেজি? আমি কি বলবো আল্লাহ, এই পরিশ্রম করে এত নিচু জায়গা থেকে এই গাছে পাকা টসটসে পেঁপেগুলো ওনারা নিয়ে আসতেছেন, যা শুধুমাত্র চল্লিশ টাকা করে কেজি বিক্রি করতেছেন। শীতের মধ্যে ঘেমে গেছেন, আপনারা তো অনেক পরিশ্রম করেন। একেবারে গাছ পাকা পেঁপে, খুবই মজা। নিজেদের উৎপাদিত ফসল ওনারা এখানে নিয়ে এসেছেন, আর এই রাস্তার পাশ দিয়ে অনেকেই নিয়ে এসে বসেছেন অনেক জায়গায়। কি বলবো, এই যে ফসলগুলো ওনারা নিয়ে এসেছেন কখনোই প্রকৃত দাম পাওয়া পান না ওনারা। এখানে পেঁপে দশ টাকা থেকে শুরু করে চল্লিশ টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এবং এখানে আর্মিদের তৈরি একটা ভিউ পয়েন্ট, মাশাল্লাহ। হু, পাহাড়িরা তাদের ফসল বিক্রির জন্য শুধুমাত্র উপরে তুলে নিয়ে আসার সময় কতটুকু কষ্ট করে সেইটা বুঝতে ভিডিওর এই অংশটুকু আপনার দেখতে হবে। আমার মনে হয় পেঁপে বিক্রি নয়, শুধুমাত্র ক্ষেত থেকে পিঠে বহন করে এই উপর পর্যন্ত নিয়ে আসার জন্যেই দশ থেকে চল্লিশ টাকা প্রতি কেজিতে তারা ডিমান্ড করতেই পারে। যাই হোক, আরও কিছু দুর্গম পাহাড়ি পথ অতিক্রম করে আমরা পৌঁছে গিয়েছিলাম নীলগিরি ট্যুরিস্ট পয়েন্টে। গোড়া দিন এটা তুই থাকুন পড়বে না, তুই থাকলে লাভ হইবে না।
ইয়ানের
আইসু না সাউনের লাই আইসু না নসাই আর তুই আয়ু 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 না আয়ু আয় যাই আয় যাই আয়ু আয়ু।
চলন না, চলন না, অনে যান না, অনে যান না, অনে যান না।
আনঅফিসিয়ালি বান্দরবানের এই জায়গাটা, নীলগিরির এই যে পয়েন্টটা, এটা সর্বোচ্চ পয়েন্ট ধরা হয়, আর সেই কারণে এটা ভালো যে। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো। আপনার আমি ভিডিও তো কন্টিনিউ দেখি, ঠিক আছে?
আচ্ছা, নাম কি আপনার?
বিশেষ করে আমার নাম ফারুক,
ফারুক। কোথায় বাড়ি?
আমার বাড়ি টাঙ্গাইল।
টাঙ্গাইল। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি জি, আচ্ছা ঠিক আছে ভাইয়া, thank you.
ঠিক আছে, thank you.
Thank
তো এই যে আপনার বিষয়টা হচ্ছে, আপনার ভালো লাগার যে বিষয়টা কাজ করবে সেটা হচ্ছে আপনি বান্দরবানের সর্বোচ্চ শৃঙ্গে উঠতে পারছেন, এটাই আপনার ভালো লাগে আর কি, কাজ করবে, ভালো লাগা কাজ করবে।
আমি যেহেতু ভিডিও করতে সারাক্ষণ পাহাড়ে ঘুরে বেড়াই, তাই আমি বলতে বাধ্য হচ্ছি নীলগিরিতে আমার মন মুগ্ধ করার মতো তেমন কিছুই পাইনি। তবে এইটা সত্য যে এই জায়গায় আসলে আপনি বলতে পারবেন আপনি এই অঞ্চলের সর্বোচ্চ উঁচু জায়গায় দাঁড়িয়ে সৌন্দর্য উপভোগ করেছিলেন।
দাদা
বার্মিজ খাবার? আচ্ছা, আমরা একটু খাবো, একটু ভিডিওতে দেখাই, সমস্যা নেই তো। আমি জাস্ট পাহাড় নিয়ে ভিডিও বানাই, এছাড়া আর কিছু না। কি কি রান্না করছেন আজকে?
আজকে আজকে হলো যে ওই যে হরিণের মাংস ছিল,
ময়লা পানি
আচ্ছা, কত কত করে
এই তারপরে আমরা ওই যে বাঁশ সবজি ওগুলা বিক্রি করে যে দুইশো পঞ্চাশ টাকা হরিণ মাংস আর সবজি ওখানে ভাত, এটা আর কি
হরিণের মাংস? আচ্ছা, কই দেখি।
দেখা যাবে। এখন এখন রান্না দাদা সব।
আচ্ছা আচ্ছা, আর কি আছে?
আর গরুর মাংস হবে, তারপর যে সিদ্ধ হবে, একটু সময় লাগবে, একটু সময় লাগবে দাদা।
গরু মাংস সিদ্ধ একটু সময় লাগে।
মরিচ ভর্তা মরিচ ভর্তা আছে দাদা।
আচ্ছা দিদি, এই গরুর গরুর মাংস এটা কাদের কাছ থেকে নিয়ে আসছেন?
পারো মুরগি রান্না
না, এখানে জবা করে, এখানে বাঙালি জবা করে।
আমরা এখানে জবাই করে বাঙালি,
বাঙালি জবাই করে? আচ্ছা আচ্ছা
জি, মা আমা হবে দশ কেজি নেই, আমরা সবসময় লাগে তো।
তখন আমরা পনেরো কেজি দশ কেজি এভাবে নিয়ে রাখি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে আর কি আছে?
ওখানে মাছ,
এখানে তো মাছ
মাছ আছে। আচ্ছা
সাগর মাছ,
মাছ রান্না
আচ্ছা
আর তারপর শুকর রান্না করবো।
আজকে আজকে সাগরের মাছ, জি নদীর মাছ হচ্ছে যে
আচ্ছা বন্ধুরা, আজকে সর্বপ্রথম আমি বার্মিজ রেস্টুরেন্টে খাবো। এই যে দাদা দেখেন, আপনার রান্না নাকি?
জি, আমরা আমার ওয়াইফ।
আচ্ছা, আর এটা কি আমাদের? আচ্ছা আচ্ছা, এই দাদা এবং এই বৌদি ওনারা মিলে রান্না করেন। বার্মিজ খাবার খেতে এসেছে থানচি বাজার, বান্দরবানের। কান এখনো বন্ধ হয়ে আছে, বাংলাদেশের সব থেকে উঁচা মোটর ট্রেলটা পার হয়ে আসছি তো কান বন্ধ হয়ে আছে এখনো। মালো মাঝি রে ঝি গাঙ্গে ভাঙা নৌকা, কি রাস্তা রে বাস রে বাস।
থানচি বাজারের ওই মারমা হোটেলে আমরা অনেক কিছুই খেয়েছিলাম, সেই ভিডিওটা আলাদা একটা পর্ব করে আপনাদের দেখাবো।
আমার পিছের পাহাড়টা একটু দেখুন, কি অসাধারণ, দেখছেন? এই যে একটা পাহাড়, এইটাতে আমরা বাইক নিয়ে উঠতে পারতেছি না, বাইক এক গিয়ারও টানতেছে না। সামনে যে ঢাল, এটাতে উঠবো কিভাবে আল্লাহই জানে। তো এই একটা পাহাড়, আবার এখান থেকে মাথার উপরে এরকম করে দেখা দেখা লাগতেছে ওই আরেকটা পাহাড়, কি অসাধারণ। এবং ওইটার উপরে উঠতে হবে আমাদের আলীকদম যেতে। আমরা থানচি থেকে আলীকদম যাচ্ছি, চলুন। হুম, হ্যাঁ, ডিম পাহাড়, ওটা ওটা হলো ডিম পাহাড়। আপনারা শুধু যারা শুনছেন আসতে পারেন না, ডেফিনেটলি চলে আসবেন বাংলাদেশকে দেখতে, এবং সেই সাথে এখন একটু ভিডিওতে দেখেন।
পিছনে একটা বাইক আসছে তো, ও কেমনে উঠে দেখেন।
হ্যাঁ,
ওয়ান টোয়েন্টি ফাইভ সেগমেন্টের বাইক।
হুম, জুম করা যায় না।
আমি জানি আমার আজকের এই ভিডিওতে অনেক কিছুই অপূর্ণতা আছে। আমি ভিডিও শুরুতে আপনাদের বলেছিলাম গহীন পাহাড়ে নিয়ে যাব থানচি থেকে, যেটা সিকিউরিটি রিজন থাকার কারণে আমি করতে পারিনি। তবে অন্যান্য ব্লগারের মতো চুরি করে গিয়ে ভিডিও তৈরি করে আপনাদের দেখাতে পারতাম, যদিও সেইটাতে আমার বিবেক সাড়া দেয়নি। তাই বাংলাদেশের সর্বোচ্চ মোটর ট্রায়াল ধরে থানচি থেকে যাচ্ছি আলীকদম। কান একেবারেই বন্ধ হয়ে আছে, আশপাশের কোনো শব্দই মস্তিষ্কে পৌঁছাচ্ছে না। তবে দু চোখ ভরে দেখছি দুপাশের সৌন্দর্য।
বাংলাদেশের সব থেকে উঁচু মোটর ট্রায়াল মনে হয় শেষ করছি। ওরকম ঢালু রাস্তা কি সামনে আর আছে নাকি?
নাই,
আরো আছে সামনে, যেগুলা ডিম পাহাড়ের মতো পার করে আসলাম ওরকম নাই না?
ওই যে পাহাড়ের মতো।
নাই নাই, এভাবে খাড়া নাই।
মোটামুটি আছে অল্প অল্প। আচ্ছা, এখন এক কাপ চা। এবং এই পাহাড়িদের এই দোকানগুলা দেখলে মনে হয় যে আশির দশকের দোকানগুলা দেখেন একেবারে। এবং ওই যে আমার এই আঙ্কেলেরা যে এখানে বসে আড্ডা দিচ্ছে, এইটাও আশির দশক কিংবা নব্বইয়ের দশকে বাংলাদেশের সমস্ত গ্রামে দেখা যেত। এখন তো আর অন্য কোথাও এই ধরনের প্রাণ প্রকৃতি বা আপনারা যে বসে চায়ের দোকানে এইভাবে বসে কথা বলেন, এগুলো দেখা যায় না। এখন চায়ের দোকানে সবাই মোবাইল নিয়ে গেম খেলে, নতুবা টেলিভিশন দেখে, এসব হয়। কিন্তু আপনারা আজও বন্ধু বান্ধব নিয়ে বসে আড্ডা দেন। আচ্ছা, আঙ্কেলের এই যে কানে যে দুল দেখতেছি, এটা কি সবার কি দিতে হয় নাকি, না আপনি শখ করে দিছেন?
আমার মরং মরং থেকে সুদাম, মরং
না, এটা
আচ্ছা, মরং সুরাম।
মরং সুদাম, হ্যাঁ সুদাম।
আচ্ছা,
মানে
ওই ঐতিহ্য এটা।
ঐতিহ্য, মুরুঙ্গের ঐতিহ্য, মনে করি মুরুং বলতে
আচ্ছা
আমার মরং সুদাম এখানে বুড়া খালে এখানে দিছে, জন খালে আমার সোনা নাটং দিছে, সোনা নাটং দিছে।
আচ্ছা,
হ্যাঁ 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 মহিলা পরে এ এগুলা
বড় এরকম গোল গোল দিদির আছে? আচ্ছা
পরে না, এখন আগে পড়তেছে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি পরেন নাই?
আমি পরে তো আগে পরে না।
আচ্ছা আচ্ছা, খুলে ফেলছেন।
ভক আছে। হুম হুম
আচ্ছা আচ্ছা, তা আপনি কি করেন?
আমার তো জম চাষ করি,
আচ্ছা আচ্ছা, কি চাষ করছিলেন এই বছর?
ওখানে জম চাষ করি কিছু। আমি পোয়া পোয়া থেকে আমি সরকারি মাস্টার পোয়া,
আচ্ছা,
হ্যাঁ
আপনার বাবা মাস্টার?
হ্যাঁ মাস্টারের বাচ্চা।
আচ্ছা, আপনার ছেলে মাস্টার?
হুম, ছেলে মাস্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দারুণ একটা জায়গায় বসে আমরা চা খেয়ে তারপরে আবার এখান থেকে বান্দরবানের উদ্দেশ্যে রওনা দিব। আমার মতো একজন বাইকার পেয়ে গেছি।